সকল দাখিলার একটা ইউনিক নাম্বার থাকে, এক নম্বরে দুইটা দাখিলা পাওয়া যায় না। রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 144-এর এ ধারা মতে এটার প্রিজাম্পটিভ ভ্যালু আছে।
স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গ্রেড 1 পদমর্যাদার একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তিনি অবসর গ্রহণ করেন। সর্বশেষ পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান পদে তিনি আসীন ছিলেন।
তাহলে আমরা যে প্রতি বছর মালিক আছি এটা কিভাবে প্রমাণ করব? খতিয়ান হলো 12 কলামের একটি ফর্ম। এই ফর্মে মালিকের নাম থাকে, তার অংশ থাকে, তার মালিকানাধীন দাগ নাম্বার থাকে, দাগের পরিমাণ থাকে, দাগের শ্রেণী থাকে। মানুষ waqf করে, দলিল করে, কিন্তু waqf প্রশাসককে, waqf বোর্ডকে জানায় না।
স্বাগত জানাচ্ছি হান্নান মিয়ার আইন পাঠের আজকের পর্ব 5। সকলকে এই পর্ব দেখার জন্য ধন্যবাদ জানাই। আমরা ইতিপূর্বে হান্নান মিয়া স্যারের কাছ থেকে অনেক আইন বিষয়ে পরামর্শ এবং নির্দেশনা পেয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি পর্ব, স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যারকে ধন্যবাদ জানাই। স্যারকে আমি স্যারের পর্ব উপস্থাপনার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ তোমাকে সাইফুল। মালিকানার ভিত্তি হিসাবে দলিলের পরিচিতি আজকে পর্ব 5-এ আমি উপস্থাপন করছি। বিগত পর্বে পর্ব 4-এ মূল দলিলগুলি সম্পর্কে আলোচনা করেছি। আজকে অন্যান্য কিছু দলিল সম্পর্কে বলবো। ওয়াকফনামা। ওয়াকফনামাটা কি? ওয়াকফনামা এটা একটা মুসলিম সংস্কৃতির অংশ। মুসলমানেরা যদি কোনো জনগণের উদ্দেশ্যে, ধর্মীয় উদ্দেশ্যে কোনো জমি waqf করে দেন, কোনো জমি দান করে দেন, চিরস্থায়ীভাবে নিঃসত্ব হয়ে অর্পণ করে দেন, তাহলে সেটাকে বলা হয় ওয়াকফনামা। ওয়াকফনামা দুই প্রকার, waqf ফি সাবিলিল্লাহ, waqf ফি আলাল আওলাদ। যেটা শুধু অগণিত জনগণের উদ্দেশ্যে, অগণিত উদ্দেশ্যে, ধর্মীয় উদ্দেশ্যে, দাতব্য উদ্দেশ্যে যদি দেওয়া হয় তাহলে সেটা waqf ফি সাবিলিল্লাহ। আর waqf ফি আলাল আওলাদ এমন এক প্রকার waqf, যে waqf শুধু তার পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী বংশধররা এটা বংশ পরম্পরায় ব্যবহার করবে, সেটাকে বলা হয় waqf ফি আলাল আওলাদ। অতএব এখানে আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, আমাদের দেশে জমিদারি অধিগ্রহণের পর আমাদের দেশ থেকে কিন্তু জমিদারি উচ্ছেদ হয়ে গেছে এবং কেউই জমির 375 বিঘার উপরে রাখতে পারে না। বর্তমানে এটা 60 বিঘা।
60 বিঘার উপরে কেউ সম্পত্তি রাখতে পারে না। ওয়াকফ ফি আলাল আওলাদের মাধ্যমে কেউ যদি আবার জমিদারি প্রথার পুনর্স্থাপন করে, সেটা যাতে করতে না পারে, এই জন্য ওয়াকফ আলাল আওলাদের মধ্যে সিলিং প্রযোজ্য, এখানে 60 বিঘার বেশি রাখা যাবে না। তবে ওয়াকফ ফি আলাল ফি সাবিলিল্লাহর বেলায় সিলিং প্রযোজ্য না, যত ইচ্ছা তত জমি ওয়াকফ করা যেতে পারে এবং জনগণের উদ্দেশ্যে যেহেতু এটা নিবেদিত, ধর্মীয় উদ্দেশ্যে যেহেতু নিবেদিত, ধর্ম উদ্দেশ্য এবং জনগণের উদ্দেশ্য যদি নিবেদিত হয়, দাতব্য কারণে যদি নিবেদিত হয়, যত ইচ্ছা তত রাখা যায়। ওয়াকফ নিয়ে আমাদের দেখতে হবে, ওয়াকফ দলিলের মধ্যে এটা রেজিস্ট্রি দলিল করতে হবে। ওয়াকফ দলিলের মধ্যে যে শর্তগুলি উপস্থাপন করা যায় সেটা হলো ওয়াকফকে পরিচালনা করবে তার জন্য মোতোয়াল্লি সিস্টেম চালু করা যায়, ওয়াকফতে কারা কারা ব্যবস্থাপনায় অংশগ্রহণ করবেন সেটা দলিলের অংশগ্রহণ করা যায়, কিন্তু মালিকানা ধরে রাখা যায় না। মালিকানা অবশ্যই যিনি দিবেন তার কাছে আর মালিকানা ফেরত আসবে না, মালিকানা করা যায় না। এবং ওয়াকফ হলে সেটা বাংলাদেশের রয়েছে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডের তালিকাভুক্ত হইতে হয়, তারপরে এটা জনগণের জন্য।
স্যার, আমি একটি প্রশ্ন স্যার আপনাকে জিজ্ঞাসা করতে চাই। ওয়াকফভুক্ত সম্পত্তি স্যার, ওয়াকফ মালিক যদি চায় তিনি কি বিক্রি করে দিতে পারবেন কিনা স্যার?
এটা আইন হলো ওয়াকফ সম্পত্তি কখনো বিক্রি করা যায় না, কিন্তু বাংলাদেশের সমস্যা একটা রয়ে গেছে। মানুষ ওয়াকফ করে দলিল করে, কিন্তু ওয়াকফ প্রশাসককে ওয়াকফ বোর্ডকে জানায় না, যার জন্য ওয়াকফ বোর্ড জানে না। ওয়াকফ বোর্ডকে না জানা এই মোতোয়াল্লি গ্রুপ ইচ্ছা মতো জমি কেনা বেচা বিভিন্ন ব্যবহার করে, এটা বেআইনি, এই কাজটা করা উচিত না। আমাদের সকলেই যারা ওয়াকফ সম্পত্তি সম্পর্কে অবগত আছেন তারা সকলেই এই ব্যাপারে লক্ষ্য করবেন। ও যখনই সম্পত্তি ওয়াকফ করা হয়েছে সেটা তখনই ওয়াকফ বোর্ডের তালিকাভুক্ত হয়েছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। যদি তালিকাভুক্ত না হয় তাহলে কিন্তু এই অন্যায় অবিচার হতে থাকবে। একবার যদি তালিকাভুক্ত হয়ে যায় সেটা কিন্তু আর বিক্রি করার সুযোগ নাই। তবে বিক্রি করা যাবে ওয়াকফ প্রশাসকের অনুমোদন নিয়ে, কারণ প্রয়োজন পড়বে। মসজিদ ভাঙ্গা পড়তেছে, এটা তো মেরামত করার প্রয়োজন পড়বে, টাকা পাবে কোথায়? জমি বিক্রি করে টাকা দিয়ে জমি মসজিদ মেরামত করা যেতে পারে, গোরস্থানের দেওয়াল পাকা করতে পারে। এই সকল কারণে ওয়াকফ এই বিধানটা আছে, তবে এটা অনুমতি নিয়ে করতে হবে, যেন তেনভাবে যখন তখন বিক্রি করার কোনো সুযোগ নেই। এরপরের যে দলিল ডকুমেন্টের কথা বলবো সেটা হলো সত্যলিপি। সত্যলিপি ইংরেজিতে বলা হয় record of right. What is record of right? Record of right সরকার প্রণয়ন করে, এটা ব্যক্তি প্রণয়ন করেন না। এটা ভূমি মন্ত্রণালয়ের অধীন জরিপ অধিদপ্তর এই কাজটা করে থাকেন। তারা প্রত্যেকটা জমির নকশা তৈরি করেন এবং প্রত্যেকটা মালিকের খতিয়ান তৈরি করেন। খতিয়ান হলো 12 কলামের একটি ফর্ম। এই ফর্মে মালিকের নাম থাকে, তার অংশ থাকে, তার মালিকানাধীন দাগ নাম্বার থাকে, দাগের পরিমাণ থাকে, দাগের শ্রেণী থাকে। এই সকল তথ্য সম্মিলিত এটা একটা just like account. Just like account, ব্যাংকে যেমন আমরা একটা অ্যাকাউন্ট খুলি, ব্যাংকে এই অ্যাকাউন্টে যখন টাকা জমা দেয় টাকা যোগ হয়, টাকা তুলে নেই তখন টাকা বিয়োগ হয়। তেমনি যদি আপনি সত্যলিপি থাকে, যখন আপনি আপনার নামে সত্যলিপি থাকবে, আপনি যখন জমি কিনবেন আপনার সত্যলিপিতে এটা যোগ হয়ে যাবে। আপনি যখন জমি বিক্রি করবেন সত্যলিপি থেকে এটা বিয়োগ হয়ে যাবে। এইভাবে আমরা সত্যলিপি প্রণয়ন করে থাকি। সত্যলিপি একক মালিকানার ভিত্তি কিনা, একক ডকুমেন্ট হিসেবে মালিকানার ভিত্তি না, এটা সমর্থনমূলক মালিকানার ভিত্তি। কারণ সত্যলিপি তৈরি করা হয় দলিল দেখে, এই জন্য এটাকে আমরা প্রিজাম্পটিভ ভ্যালু দেওয়া থাকে। রাষ্ট্র এটাকে প্রিজাম্পটিভ ভ্যালু দিয়েছে। রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 144-এর এ ধারা মতে এটার প্রিজাম্পটিভ ভ্যালু আছে এবং 144-এর উপধারা 3 মতে এটাকে কনক্লুসিভ প্রুফ হিসেবে গণ্য করা হয়েছে। কিন্তু যদি কোনো মালিকের যদি দলিল না থাকে, শুধু দাখিলা থাকে, এইটা যদি আদালতে উপস্থাপন হয়, আদালত ইচ্ছা করলে এটাকে একক মালিকানার ভিত্তি হিসেবে গণ্য করতে পারে, তবে এটা আদালতের বিষয়। এরপরে আসি দাখিলা। What is দাখিলা? দাখিলা হলো এমন একটা ডকুমেন্ট যেটা শুধু মালিক যখন ভূমি উন্নয়ন কর বা খাজনা দেয় সরকারকে, তখন তার বিনিময়ে একটা রসিদ দেওয়া হয়, সেই রসিদকে বলা হয় দাখিলা। এখন দাখিলা, এই দাখিলা কি একই ধরনের দাখিলা দুইটা হতে পারে? না, সারা বাংলাদেশের সকল দাখিলার একটা ইউনিক নাম্বার থাকে, এক নম্বরে দুইটা দাখিলা পাওয়া যায় না। যদি পাওয়া যায় সেটা বাতিল করতে হয়। বাতিল করতে হয় এই জন্যে যে এক নম্বরে দুইটা দাখিলা থাকে না, ডিসি সাহেবকে এটা গেজেট করে বাতিল করতে হয়। দাখিলার দ্বারা আমাদের মালিকানার ধারাবাহিকতা পাওয়া যায়। আমরা যখন মালিক হয় দলিল মূলে, এই দলিলটা যখন মালিক হয় দলিল মূলে, এই দলিলটা একবারই হয়, এটা নবায়ন হয় না বছর বছর। তাহলে আমরা যে প্রতি বছর মালিক আছি এটা কিভাবে প্রমাণ করব। আমরা প্রতি বছর দাখিলা দ্বারা খাজনা দিয়ে সরকারের কাছ থেকে যে ডকুমেন্টটা পাই সেই ডকুমেন্টটা দ্বারা আমাদের মালিকানা ধারাবাহিকতা বোঝা যায়। এককভাবে দাখিলা কোনো মালিকানার ভিত্তি না, কিন্তু তার দলিল আছে, আরও আর বা সত্যলিপি আছে, দাখিলা আছে, তাহলে বোঝা যাবে আমার মালিকানার ভিত্তি ক্রমবর্ধমান আছে এই দাখিলা।
স্যার, একটি বিষয় ছিল স্যার, দাখিলা এবং ডিসিআর দুটি বিষয়ে স্যার আমরা অনেক সময় কনফিউশনে ভুগি যে দাখিলা এবং ডিসিআর এর মূল পার্থক্য কোথায়?
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন।
রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 140 ধারায় বলা হয়েছে, রাষ্ট্র যখন টাকা নেবে, বিশেষ করে ভূমি মন্ত্রণালয় যখন টাকা নেবে, তাকে রসিদ দিবে। রসিদ দুই প্রকার, ডিসিআর ডুপ্লিকেট কার্বন রিসিট এবং দাখিলা। ডিসিআর হলো সরকারের ইজারা মূল্য, বন্দোবস্ত মূল্য, ভাড়া, ফি ইত্যাদি যদি দেওয়া হয় তাহলে তার বিনিময়ে যে রসিদ দেওয়া হয় সেটা ডিসিআর। ডিসিআর দিয়ে মালিকানা প্রমাণ হয় না। যেমন একজন, তুমি যদি জেলা প্রশাসকের কাছ থেকে একটা জলমহাল ইজারা নাও, 3 বছরের জন্য 3 লাখ টাকা দিবা, 3 লাখ টাকা দিলে 3 লাখ টাকার জন্য যে রসিদটা দেওয়া হবে সেটাকে বলা হয় ডিসিআর। এটা দিয়ে কিন্তু তোমার মালিকানা বোঝায় না, জলমহালে মাছ ধরার অধিকার বোঝায়। এটা শুধু ভোগ দখলের অধিকার বোঝায়। ডিসিআর কখনোই মালিকানা প্রমাণ করে না। কিন্তু দাখিলা শুধুই মালিকের এগেনস্টে দেওয়া হয়, মালিক ছাড়া অন্য কারোর নামে দাখিলা দেওয়ার কোনো সুযোগ নাই। এবং এটা একবারে সরকারের একটা অথেন্টিক ডকুমেন্ট। মহামান্য হাইকোর্ট থেকে সকল কোর্টে যতক্ষণ না এটা মিথ্যা প্রমাণিত হয়েছে ততক্ষণ পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে গণ্য করে থাকেন। এরপরে আসি চুক্তি। চুক্তি বিভিন্ন প্রকার চুক্তি হয়। চুক্তির মধ্যে বলা থাকে দলিলের কথা। যতক্ষণ না চুক্তি দলিলে রূপান্তরিত হবে ততক্ষণ পর্যন্ত চুক্তি কোনো একক মালিকানার ভিত্তি হবে না। চুক্তি মোতাবেক যদি দলিল হয় তাহলে সেটা হবে মালিকানার ভিত্তি। এরপরে আছে বাজেয়াপ্ত রিজিউম আদেশ। এটা সাধারণত সরকার যখন কারো সম্পত্তি কেউ আইন লঙ্ঘন করলে যদি এই কোনো আদেশ দেয়, তার সম্পত্তি খাস করে ফেলে, তখন এটাকে বাজেয়াপ্ত বা রিজিউম আদেশ বলা হয়। এই আদেশের মাধ্যমেও কিন্তু তখন সরকারের মালিকানার একটা একক ভিত্তি তৈরি হয়। এটা সরকারের মালিকানার ভিত্তি, আর জনগণের মালিকানা বিনাশ হওয়ার, বিলোপ হওয়ার এটা একটা ভিত্তি। এরপরে আছে গ্যাজেট। গ্যাজেট সাধারণত কি? গ্যাজেট হলো যেমন রাষ্ট্র অধিগ্রহণ করে জমি, একটা বিদ্যুৎ কেন্দ্র হবে, এটার জন্য 40 একর জমি অধিগ্রহণ করলো। এই অধিগ্রহণকৃত জমিটা কিন্তু দলিল করে দেওয়া হয় না, অধিগ্রহণ করে মালিককে ক্ষতিপূরণ দেওয়া হয়, বিনিময়ে ডি হিসেবে একটা গ্যাজেট করে দেওয়া যায়, গ্যাজেটটাই দলিল হিসেবে প্রতিষ্ঠিত হয়। এটার জন্য আলাদা দলিলের প্রয়োজন নাই, যার জন্য এটাকে গ্যাজেটকে আমরা একক মালিকানার ভিত্তি বলতে পারি আমরা। তারপরে বন্দোবস্ত আদেশ। বন্দোবস্ত আদেশ আমরা যেটা বলি যে কাউকে যদি 100 বছর ইজারা দেওয়া হয় তাহলে কিন্তু তিনি কিন্তু মালিকানা পেয়ে থাকেন, শর্তাধীন মালিকানা পেয়ে থাকেন। এই শর্তগুলি বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেটা নিয়ে এখন আর কথা বলি না।
বন্দোবস্ত আদেশ মালিকানার প্রাথমিক ভিত্তি, কিন্তু একমাত্র ভিত্তি না। এটার বিনিময়ে এটার আরও কিছু কবুলিয়ত করতে হয়। বন্দোবস্ত আদেশের পরে একটা কবুলিয়ত সম্পাদন করতে হয়। কবুলিয়ত সম্পাদন করে রেজিস্ট্রি করতে হয়। রেজিস্ট্রি যদি হয় তাহলে এটা হয়ে যাবে একটা মালিকানার ভিত্তি। সমর্পণপত্র, ইস্তফানামা, এগুলি এখন আর প্রয়োগ এখন নাই। সমর্পণপত্রটা আছে, যেমন কেউ জমি আর রাখছে, সাইফুল আর বাহাদুর দুইজনের মধ্যে আমার একটা জমি পড়েছে, ওইখানে আমি গেলে সাইফুলও আমাকে মার দেয়, বাহাদুরও আমাকে মার দেয়, দুইজনের চাপে পড়ে দুই বিত্তশালী দুই ভূমিখেকোর ফাঁকে আমি পড়েছি, আমি তো এখানে আর কিছু করতে পারছি না। তখন দেখা গেল আমি আর কি করব, যাও আমি খাবো না তুমিও খাবো না, দেয়া দেই সরকারকে। তখন তিনি সমর্পণ করে যদি দিয়ে দেন, সরকার সরকারি উদ্দেশ্যে ব্যবহার করবে, জনগণকে পুনর্বাসনের জন্য ব্যবহার করবে। এমনও ঘটনা ঘটে আমাদের সমাজে। সমর্পণ এটা বোঝায়। অনেক ক্ষেত্রে আছে, অনেকে বলে যে জমি সমর্পণ করব কেন, আপনি একটা স্কুল করবেন। আমাদের গ্রামে গঞ্জে অনেকে স্কুল মাদ্রাসা এগুলি খুলে, তখন এটার যদি রেজিস্ট্রি করতে যাই তাহলে তো অনেক সমস্যা, অনেক টাকা খরচ করতে হয়। তখন সরকার বরাবরে সমর্পণ করে দেয়, শিক্ষা মন্ত্রণালয় বরাবরে সমর্পণ করে দিয়েছে। এই সমর্পণপত্র কিন্তু মালিকানার ভিত্তি হিসেবে দেখা হয়ে থাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি এই মালিকানার ভিত্তি হিসেবে দলিলের অবস্থান কি, কোন দলিল কী ধরনের অবস্থান সৃষ্টি করে, সে অবস্থান সম্পর্কে আপনাদের উপস্থাপন করলাম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ। আপনারা যারা আজকের এই আলোচনা শুনলেন, স্যারের এই আলোচনার মধ্য দিয়ে আমরা দলিলের বিভিন্ন প্রকারভেদ এবং মালিকানা সম্পর্কিত বিস্তারিত জানতে পারলাম। ডিসিআর এবং দাখিলা এই বিষয়টিও আমাদের অনেকের ক্ষেত্রে আমরা কনফিউশনে থাকি, সেই বিষয়টিও স্যার আজকে আলোচনায় পরিষ্কার করে দিয়েছেন। মালিকানার ভিত্তিগুলো স্যার বিস্তারিত আলোচনা করেছেন। সকলকে ধন্যবাদ। আশা করছি আমরা পরবর্তী পর্বে আরও বিস্তারিত আলোচনা করব। স্যার আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ।
এখন বিদেশে থাকা লোক আমমোক্তারনামা কিভাবে, তার মোট সম্পত্তি 3 ভাগের 1 ভাগের বেশি করা যায় না। আমেরিকা থেকে আসতে যাইতে 5 লাখ টাকা খরচ হয়ে যাবে।